এ বাজার, আল্লাহ ওয়ালাদের জীবনে তালাশ করলে দেখা যায় আল্লাহ ওলিরা আমার মাওলাকে কত ভয় করছে। আজকে আবার আপনার অন্তরে আমার মাওলার ভয় নাই, আমার মাওলার ভয় অন্তরে নাই। আমার মাওলার ভয় অন্তরে পয়দা করার জন্য চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব বলতেন, বাবার খেয়াল দিলের ভিতরে চাপায়া দাও, আমার মাওলা আমার সঙ্গে হাজির, আমার মাওলা আমাকে দেখে। এই দুইটা কথা দিলের ভিতরে যদি খেয়াল চাপাতে পারো, আল্লাহ পাকের ভয় অন্তরে পয়দা হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। এই যে আমি মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহর কথা আমি বলতে আসছিলাম, বাজার ওনার জিন্দিগির মধ্যে আল্লাহু আকবার নামাজের জামাত তরক হয়েছে এমন আমরা শুনি নাই। আমি একদিন একদিন নিজের অবস্থা নিজে নিজে দেখছি। আবারে আমি হুজুর যে মসজিদের ইমাম খতিব ছিল, ওই মসজিদে একদিন আসর নামাজ পড়তে আসছিলাম। হুজুর হুজরা খানার মধ্যে বসা, অসুস্থ মানুষ, হাঁটতে পারে না। খাদেমকে বলছিল, খাদেম জামাতের সময় আমার ধরে ধরে নিয়ে যায়। মসজিদের খাদেম ভুইলা গেছে। আমি নামাজ পড়তেছি দাঁড়ায়া প্রথম রাকাতে, আমার পাশে হুজুর এসে দাঁড়াইছে, তকবীর উলা পাই নাই। তকবীর উলা না পাওয়ার কারণে নামাজ শেষ করে আমাকে বলল, খাদেমকে ডাকাও। আমি খাদেমকে ডাকে আনছি। খাদেম মাথায় হাত দিয়ে জিভে কামড় দিয়ে বলে, হুজুর আমি ভুলে গেছিলাম। তুমি ভুলে গেছো, আমার তো তকবীর উলা ছুটে গেছে। নামাজের তকবীর উলা ছুটে যাওয়ার কারণে কত যে আফসোস করলাম, আর চোখের পানি ছাড়িয়া কাঁদলো। আমি তখন চিন্তা করি, ওরে আল্লাহ ওলি একদিন তকবীর উলা ছুটতে যাওয়ার কারণে এমন আফসোস, এমন চোখের পানি। আমরা কত নামাজ সারিয়া দেয়, জামাত তো দূরের কথা, আমাদের একটু আফসোস লাগে না। হে বাজার, চরমোনাই ইসহাক রহমাতুল্লাহ জীবনে আল্লাহু আকবার কবিরা হুজুরের মুখে আমি শুনছি, এক ওয়াক্ত নামাজের জামাতের তকবীর ওলাও ছুটে নাই। সুবহানাল্লাহ। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি পাকিস্তান সফর করে বাড়ি আসার পথে বিমানের ভিতরে নামাজের জামাতের তকবীর ওলা ছুটছিল, জামাত ছুটে মাত্র তকবীর ওলা, এতে কত আফসোস করলো। আজকে যারা নামাজ পড়েন না, রোজা রাখেন না, দিনের উপর চলেন না, সুন্নত তরিকায় চলেন না, আমার হাতে বেদরে বলি ফেরো ফেরো, আর বাবা গুনার কাজের কাছেও যায় এ আল্লাহ বান্দারা, আল্লাহর ওলিদের জীবনী পড়লে দেখা যায়, সাহাবায়ে কেরামের জীবনী পড়লে দেখা যায়, বাবা যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহর হাবিবের জবানে জান্নাতের গ্যারান্টি করে সুসংবাদ পাইল। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা আমার মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদে, চোখের পানি পারে, চোখের পানি দিয়ে গালের পরে গা করে ফেলাইল। আমারে আমার মাওলার জাহান্নামের ভয়ে তো কাঁদল, তারা জান্নাতের গ্যারান্টি পাওয়ার পর মনে আর মানে না। এ আল্লাহর বান্দারা, ইসহাক রাহমাতুল্লাহ আলাইহি সব ঘটনা শুনতে সবর করে বাইরে যাইয়া আরে তেরে মেদিনীকে দোস্তরে খানা খাইতেন। একদিন আল্লাহর কসম যোহর নামাজের পরে দস্তর ভিতরে প্লেট দিয়ে খানার জন্য বসল। খানা আসতে দেরি হইতে আছে। হুজুর বলল, বাবারা তোমরা বসো দেখে, তোমরা আমার দেরি করে কেন? হুজুর হাঁটতে পাক করে দরজার সামনে যাইয়া দেখে হুজুর বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে। হুজুর বলল, বিবি আপনি কান্দেন কেন? লাখ চুলা পাক করতে এর জন্য কান্দেন নাকি? হুজুর বিবি বলল, হুজুর না, আমি এজন্য কান্দি না, আমি কান্দি আগুনের দিকে তাকাইয়া। তার মনে যেমন আপনাদের জবানে বয়ানে শুনছি, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তাদের জাহান্নামের আগুন। হুজুর আমি যদি আল্লাহু আকবার, হুজুর আমি কান্দি, আমি যে কবরে রওনা করছি খোদার আঘাত আমার নাফরমানি গুনার কারণে যদি কবরের ভিতরে জাহান্নামের আগুন হয়ে যায়, আমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? ওই জাহান্নামের ভয়ে আমি কান্দি। এমনি আল্লাহর কদম এমনি চিৎকার দিয়ে জোর দিয়ে বিবির গলা দিয়ে কান্দে, বিবিও সাথে গলা দিয়ে কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে?
রহমাতুল্লাহ ব্যাপার কি? বাবা জানে বলো, বাবা জানো কেন আসে না? ভাইরা বোনেরা তোমরা বসে দেখি বাবা জান কেন আসে না? উনি হাতটাতে পা করে দরজার সামনে দাঁড়ায় রাখে। বাবা জান মা গলা জুড়ে কান্দে, মা ও বাবা জানের গলা জুড়ে কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক করে তুমি যদি মাফ না করো এখন কেমনে সহ্য করব রে? এ বড় বাবারা, কুমিল্লার বাবারা, এ মুরব্বীরা, এ যুবকেরা, এ পর্দার মা বোনেরা, আমার মাওলা বড় দয়াল মাওলা, বড় মায়ার মাওলা, আমার মাওলা তো বন্দাবান্দির দিকে চাইয়া রইছে। বন্দাবান্দি আমার মাওলার দরবার চোখের পানি ছাড়িয়া আমার মাওলাকে আল্লাহ ডাকদেন, আল্লাহ আল্লাহ যদি ডাক দেওয়ার মতো দিতে পারে, মাওলা বন্দাবান্দি ডাকে জবাব না দিয়া আরে শুধু ও নিয়ে বলে আমার আল্লাহ বলে বন্দাবান্দি ডাকো, আমি জবাব দেব। আমার মাওলা বড় দয়াল মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। আমার মালিক ডাকে, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ বাদা বাদা হারার চান্সি বাদা ওর কাবর বড় তুরস্তি বাদা। আয় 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 এ বেনামাজি রায়, এ বেরোজদার রায়, এ তারিখে বান্দারে টিভি দেখে রায়, হে দুর্গা বাজা, হে সুখর গুসর রায়, আয় আমার দরবারে আয়, আমার কাছে মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো, আমি আল্লাহ তোরে মাফ না করিয়া পারে না। আবার কোন ইসরায়েলের যুগে এক ব্যক্তি তিরিশ বছর মূর্তির পূজা করলো, ইয়া সানাম ইয়া সানাম করে ডাকলো। তিরিশ বছরের ভিতরে সানাম কোন দিন ডাকে জনাব জবাব দেয় নাই। একদিন জবাব ডাক দিল ভুলে, ইয়া সানামের পরিবর্তে ইয়া সামাদ, আমার মাওলার গুণবাচক নাম। উপর দিকে জবাব আসলো, লাব্বাইকা ইয়া আব্দি, এ বান্দা কেন ডাকছো? আমি তোর কাছে হাজির। কফি আনফুসিকুম আফালা তুবসিরুন। মাওলা বলে, বান্দা বান্দি আমি তোর সঙ্গে আছি, তুই কেন আমাকে দেখো না? আমার মালিক জবাব দেওয়ার পরে ওই মূর্তি পূজক সেজদা করিয়া ডাকে, মালিক, এমন দয়ার মাওলারে বলি আমি কার পাগল হইলাম, যে মাওলাকে আমি ডাকি নাই বলে আমার জবানে বের হয়ে গেল। আমার মাওলার ডাকে জবাব দিল, আমার মাওলার দরবারে কান দেয়া বলে, মালিক এখন আমি তোমার দরবার ছাড়ব না, তুমি আমাকে মাফ না করলে আমি তোমার দরবার ছাড়িয়া যাব না। এ আমার বাবা, আমার মালিক তো বন্দা বান্দির দিকে চাইয়ে রয়েছে। এ দাড়ি পাকনাওয়ালা সাদা দাড়িওয়ালা আমার বাবারা, এ আমার যুবক ভাইয়েরা, এ বন্দা আমার মা বোনেরা, আমার মালিক তো বন্দা বান্দির দিকে চাইয়া রয়েছে। কখন বন্দা বান্দি আল্লাহ ডাক দে। ফজর নামাজের পরে পয়সা কিছু সময় আমার মাওলার জিকির করবেন, তসবিহ তাহলিল পড়বেন, পাঁচবার দরুদ শরীফ পড়বেন। খেয়াল করবেন মদিনা শরীফের দরুদের দরুদের হাদিয়া পাঠাইতে আসি, আস্তাগফিরুল্লাহ পড়বেন, খেয়াল করবেন জীবনের গুনাহ থেকে তওবা করতে আছে। একশো বার সুবহানাল্লাহ পড়বেন, আল্লাহ খেয়াল করবেন আমার মাওলা আমার দিকে চাইয়ে রয়েছে। একশো বার আলহামদুলিল্লাহ পড়বেন, খেয়াল করবেন মাওলা আমার দিকে চাইয়া রয়েছে। একশো বার আল্লাহু আকবার পড়বেন, খেয়াল করবেন মাওলা আমার দিকে চাইয়া রয়েছে। দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো, খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আবার আলোচনা প্রায় শেষ করবে। একশো বার সুবহানাল্লাহ পড়লে আল্লাহর হাবিব বলছে আমলনামায় একশো গোলাম আজাদ করার সওয়াব জমা হয়ে যাবে। একশো বার আলহামদুলিল্লাহ পড়লে একশত একশত ঘোড়া সদকা করার সওয়াব আমলনামায় জমা হয়ে যাবে। একশো বার আল্লাহু আকবার পড়লে একশত উট কুরবানি করার সওয়াব আমলনামায় জমা হয়ে যাবে। এ বান্দা বান্দি, সুবহানাল্লাহ একশো বার পড়বা, খেয়াল করবা মাওলা তো চাইয়া রয়েছে। আর আমার মাওলা চাইছে বলে, বান্দা বান্দি তুই আমার সুবহানাল্লাহ বলে পবিত্র বললো পবিত্র, না বললো পবিত্র, তুই যে আমার বারবার পবিত্র বলতে আসো, আমি আল্লাহ খুশি হয়ে তার অন্তরকে পবিত্র করে দিব। সুবহানাল্লাহ। এভাবে জিকির করতে করতে যদি অন্তরটা পবিত্র করিয়া যাইতে পারি, মৃত্যুর সঙ্গে সঙ্গে রুহটা জান্নাতে চলিয়া যাইবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে দ্বীনি আলোচনা যা শুনছি শুনবো, আমল নিয়তে শুনবো, আমল করার তৌফিক মাওলা দান করেন। সবাই বলেন আমিন। বাবা খোটা ছাড়া জানোয়ার পরের পশু নষ্ট করে, যার মুরব্বী না হাফেজ হন, তার সাথে সাথে এলেমের সাথে আমলের মিল পাওয়া যায়। এমন একজন আলেম দেখাতে পারবেন না যে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে আসছে। আছে? কথা কয় না, আছে কি এরকম শুনছেন? আমাদের বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলোতে সারা বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ বৃদ্ধ মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, আছে না নেই? একটু দেখার সৌভাগ্য কারো হয় না। ছেলে মেয়ে বড় বড় শিক্ষিত, বিদেশ থেকে, আমেরিকা, লন্ডন, ফ্রান্স, মা বাপকে কোথায় রাখবে? বৃদ্ধাশ্রম। কিন্তু কোনো আলেমের বাবা, কোনো আলেমের মা আজ পর্যন্ত বৃদ্ধাশ্রমে থাকতে হয়নি, ঠিক না? এটা হলো এই মাদ্রাসার ফসল। মাদ্রাসাগুলো এমন প্রতিষ্ঠান যে মাদ্রাসা থাকবে, ইসলাম থাকবে, খানকা থাকবে, মসজিদ থাকবে, দিন থাকবে। মাদ্রাসা যদি না থাকে কিছুই থাকবে না, এমনকি মসজিদও থাকবে না। কারণ কেমনে? মসজিদে যিনি নামাজ পড়ান ইমাম সাহেব, তিনি তৈয়ার হয় কোত্থেকে? কথা কয় না, মাদ্রাসা থেকে, ঠিক না? তাহলে যে ইমাম সাহেবগণ এখন আছেন, ওনারা কি সারা জীবন থাকবেন? মৃত্যুবরণ হবে না? তাহলে ওনাদের পরবর্তীতে যারা আলেম হচ্ছেন তারা হবেন ইমাম, তারপরে যারা আলেম হবেন তারা হবেন, এভাবে ধাপে ধাপে চলতে থাকবে, ঠিক না বেঠিক? তাহলে মাদ্রাসার গুরুত্ব সবচেয়ে বেশি, মাদ্রাসার গুরুত্ব সবচেয়ে কি বেশি। এজন্য মাদ্রাসা কিভাবে টিকে থাকবে, প্রত্যেকটা মুমিন মুসলমান নরনারী সবার এ ব্যাপারে দৃষ্টি রাখা দরকার। কথা কয় না, ঠিক না?
মাদ্রাসাতে কি শিক্ষা দেওয়া হয়?
শিক্ষা দেওয়া হয়,
কথা কই না। কোরআন শিক্ষা দেওয়া হয়, দিন শিক্ষা দেওয়া হয়, ঠিক না?
শিক্ষা দেওয়া হয়, ঠিক না?
কোরআন এমন এক কিতাব,
কোরআন এমন এক কিতাব,
এই কোরআনুল কারীম এমন এক কিতাব যে কিতাবের সাথে কেউ যদি সম্পর্ক করে, এই কিতাবের সাথে মহাব্বত রাখে, আল্লাহর ফজলে তার মরণ ইমানের সাথে হয়।
এমন এক কিতাব, সম্পর্ক করে রাখে ইমানের সাথে হয়।
আমি একটা বাস্তব ঘটনা আপনাদেরকে শোনাবো।
আপনাদেরকে শোনাবো।
আজকে থেকে প্রায় দুইশো বৎসর আগের ঘটনা।
থেকে প্রায় দুইশো বছর আগের ঘটনা।
কোরআনের সাথে সম্পর্ক থাকলে
কোরআনের সাথে সম্পর্ক থাকলে
আল্লাহ তাআলাদের মান মর্যাদা কোথায় পৌঁছায়া দেয়।
পৌঁছায়া দেয়।
যারা বর্তমানে ইন্টারনেট,
ইন্টারনেট,
ফেসবুক, ইউটিউবে
ফেসবুক, ইউটিউবে
সময় দেন দেখেন, তারা অবশ্যই জানেন সারা পৃথিবীতে একশত তেইশটা রাষ্ট্রের হেফজ প্রতিযোগিতায় বাংলাদেশের ছাত্র এক নম্বর স্থান অধিকার করছে।
সময় দেন দেখেন, অবশ্যই জানেন সারা পৃথিবীতে প্রতিযোগিতায়
সুবহানাল্লাহ বলবেন না? বাংলাদেশ সরকার খেলোয়াড়দের পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করতেছে, কথা কই না?
সরকার পিছনে কোটি টাকা ব্যয় করতেছে।
গত কয়েকদিন আগে নেপালে
নেপালে
খেলোয়াড়দেরকে পাঠাইছিল, খেলে তারা ফাঁস করে জিতে আসবে, ফাঁস করতে পারেনি, জিততে পারেনি।
জিতে আসবে, জিততে পারেনি,
বাংলাদেশের সুনাম তারা অর্জন করতে পারেনি।
করতে পারেনি।
তার পাশাপাশি একটা ছেলে হেফজ প্রতিযোগিতায় গেছিল, গেছিল মিশর।
একটা ছেলে গেছিল
মিশরে গত কয়েকদিন আগে সে ওখান থেকে এক নম্বর স্থান অধিকার করে দেশে ফিরছে।
মিশরে, কয়েকদিন আগে ওখান থেকে করে দেশে ফিরছে।
কোরআন আমাদের দেশের সুনাম অর্জন করার জন্য
কোরআন করার জন্য
সক্ষম হয়েছে, কথা ঠিক না বেঠিক? এই কোরআনকে মহাব্বত করে, ভালোবাসে,
ভালোবাসে,
আল্লাহ পাক কতটুকু পর্যন্ত পৌঁছায় দেন। একটা বাস্তব ঘটনা, হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির একজন শাগরেদ,
ঘটনা একজন সাগরেদ
হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি যাকে ইমাম বানায় চার বছর নামাজ পড়ছেন তার পিছনে আমাদের উস্তাদ মুহতারাম আল্লামা মুফতি নুরুল্লাহ নাওয়ার আল্লাহু মারকাদাহু, উনার জবান আমি একাধিকবার শুনছি।
তার পিছনে একাধিকবার শুনছি, বুখারীর দর্শেও উনি এক ঘটনাটা বলছেন,
বুখারীর দর্সেও উনি এক ঘটনাটা বলছেন, প্রায় মাহফিলেও বলছেন।
মাহফিলেও বলছেন, এক ব্যক্তি পুলিশের চাকরি করে, কিসের কষ্ট
এক ব্যক্তি পুলিশের চাকরি করছে, কিসের কষ্ট হইতেছে? পুলিশের চাকরি করে।
পুলিশের চাকরি করে,
সে রওনা করছে রাস্তা দিয়া, দেখে রাস্তার কিনারে একটা লাশ নিয়ে কিছু লোকজন বসা।
সে রওনা করছে রাস্তা দিয়া, দেখে একটা লাশ নিয়ে কিছু লোকজন বসা।
ওনার লেবাস পোশাক ছিল নবীওয়ালা পোশাক, সুন্নতি লেবাস।
ওনার লেবাস পোশাক ছিল টুপিওয়ালা পোশাক, সুন্নতি লেবাস।
ওই লাশের লোকজন বলতেছে হুজুর দাঁড়ান।
লাশের হুজুর দাঁড়ান,
উনি বলে আমি তো হুজুর না।
উনি বলে আমি তো হুজুর না, বলে আপনাকে দেখতে হুজুর।
বলে আপনাকে দেখতে হুজুর। কি ব্যাপার?
কি ব্যাপার?
আমাদের লাশের জানাজা পড়াই দেন, আমাগো আলেম নাই,
আমাদের লাশের জানাজা পড়াই দেন, আমাকে আলেম নাই,
হুজুর নাই।
হুজুর নাই।
তো ঠিক আছে, হাদিস শরীফ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মুসলমানের জানাজায় কেউ যদি অংশগ্রহণ করে, আল্লাহ এক কিরাত পরিমাণ, অর্থাৎ এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামে দান করে।
তো ঠিক আছে, হাদিস শরীফ বলছেন, মুসলমানের জানাজায় কেউ যদি অংশগ্রহণ করে আল্লাহ এক কিরাত পরিমাণ, অর্থাৎ পাহাড় পরিমাণ আমলনামে দান করে।
নামাজ পড়াইছে, লোকজন বলে হুজুর সময় থাকলে ওনাকে একটু মাটি দিয়ে দেন, কবর খেয়ে।
নামাজ পড়াইছে, সময় থাকলে ওনাকে একটু মাটি দিয়ে দেন, কবর খেয়ে।
আমরা তো নিয়ম কানুন জানি না।
আমরা তো নিয়ম কানুন জানি, কবর জন্য কবর হুজুর বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ যদি কবরও যায় জানাজাও পড়ে তাকে দুইটা পাহাড় পরিমাণ সওয়াব দেবে।
উনি কবর দেওয়ার জন্য কবর হয়ে গেছেন। হুজুর বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ যদি কবরও যায় জানাজাও পড়ে, তাকে দুইটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দিবে। কবরে তিনি নামলেন, লাশ শোয়াইলেন।
কবরে তিনি নামলেন, লাশ শোয়াইলেন, ওনার জামার পকেটের থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস, আইডেন্টি কার্ড,
ওনার জামার বুক পকেটের থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস, আইডেন্টি কার্ড, এ ধরনের কোনো গুরুত্বপূর্ণ জিনিস পরে তিনি টের পায়নি।
এ ধরনের জিনিস পরে তিনি টের পায় না, অফিসে গিয়ে খুঁজতে খুঁজতে পায় না,
অফিসে গিয়ে খুঁজতে খুঁজতে পায় না। তিন নিলে বারবার পড়তেছে, ওনার মন বলতেছে মনে কবরে পড়ে।
বারবার পড়তেছে, ওনার মন বলতেছে মনে কবরে পড়ে।
উনি রিটার্নে গ্রামে আসছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে দেখা করছে।
উনি রিটার্নে গ্রামে আসছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে দেখা করছে।
আপনি তবে গিয়ে কবর করলে তো পিঠা পড়বো, ঠিক না?
আমি গিয়ে কবর করলে তো পিঠা পড়বো, ঠিক না?
এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে বিষয়টা আলোচনা করলে তারা বলে চলেন আমরাও কবর যাই, দেখি আপনার জিনিসটা পাওয়া যায় কিনা।
এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে তারা বলে চলেন আমরা কবর যাই, দেখি আপনার জিনিসটা পাওয়া যায় কিনা।
বাস্তব ঘটনা।
বাস্তব ঘটনা।
হযরত মুফতিউল্লাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহর ওলি ছিলেন।
হযরত রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ছিলেন।
হুজুর বলছেন
হুজুর বলছেন
যে বেচারা কবরে গিয়ে মাটিটা সরায় একটু ফাঁক করছে, কবরের ভিতর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হয়ে গেছে, জান্নাতের একটা হাওয়া, একটা ঘ্রাণ বের হয়ে গেছে।
যে বেচারা মাটিটা সরায় পাপ করছে, কবরের ভিতর জান্নাতের একটা গান বের হয়ে
তিনি কবরের ভিতরে একটু এরকম উঁকি মেরে দেখে কবরটা ফুলের বাগানে ভরে গেছে, আর ফুলের বাগানের উপরে ওনার কাঠ পড়ে গেছে।
কবরের ভিতরে মেরে দেখে বাগানে ভরে গেছে, ফুলের বাগানের উপরে ওনার কাঠ পড়ে গেছে।
উনি বলেন নিশ্চয়ই লোকটা আল্লাহর ওলি হবে, এতে কোনো সন্দেহ নাই।
উনি বলেন আল্লাহর ওলি হবে, কোনো সন্দেহ নেই, উনি আমল আছে, উনি কোনো আমল করেছে।
তার কোনো গোপনীয় আমল আছে, গোপনীয় কোনো আমল করেছে। লোকদেরকে জিজ্ঞাসা করতেছে লোকটা আল্লাহর ওলি হবে, গোপনীয় আমল আছে, কোন আল্লাহর ওলি হবে না হবে তা জানি না, গোপনীয় আমলও জানি না। কৃষক ছিল, কৃষিকাজ কাজ করতো, মুরব্বী, লেখাপড়া কিছুই জানে না।
আমল জানি না, কৃষক ছিল, কৃষিকাজ কাজ করতো, মুরব্বী, লেখাপড়া কিছুই জানে না।
না তাহলে তার বাড়ি চলো।
তাহলে তার বাড়ি চলো, বাড়ির গিয়া তালাশ করলে পাইছে, বলে তোমার কি লাগে?
বাড়ির গিয়া তালাশ করলে এক মহিলা পাইছে, বলে তোমার কি লাগে? আমার আব্বু।
আমার আব্বু।
তোমার আব্বুর এমন কোন গোপনীয় আমল তুমি দেখছো?
তোমার আব্বুর আমল তুমি দেখছো?
তো আমার আব্বুর কোনো গোপনীয় আমল আমি জানি না, তবে একটা আমল আমার আব্বু প্রতিদিন করতেন।
আমি জানি না, একটা আমার দিন করতে এটা কি?
বলে এটা কি? ওই যে থাকের পর কোরআন শরীফ দেখা যায়, থাকে এ কোরআন শরীফ প্রতিদিন ফজরের পরে আমার আব্বাজান ওখান থেকে নিয়ে বালিশ এর উপরে কোরআন শরীফ রাখতেন, বুকে দিয়ে চুমা খাইতেন, মুখে চুমা খাইতেন, বুকে জড়াইতেন, আর কোরআন শরীফ খুললা আয়াতের উপর আঙ্গুল ঘুরাইয়া বলতেন, এই যে আমার মাওলার কালাম, এই যে আমার মাওলার কালাম।
ওই যে থাকে কোরআন শরীফ দেখা যায় থাকে, কোরআন শরীফ প্রতিদিন ফজরের পরে আমার আব্বাজান ওখান থেকে নিয়ে বালিশ কোরআন শরীফ রাখতেন, দিয়ে চুমা খাইতেন, বুকে জড়াইতেন, কোরআন শরীফ খুললা আয়াতের উপর আঙ্গুল ঘুরাইয়া বলতেন, আমার মাওলার কালাম, এই যে আমার মাওলার কালাম।
এরকম ভাবে আমার আব্বাজান কোরআনের আয়াতের উপর এরকম আঙ্গুল ঘুরে ঘুরাইয়া তিরিশ পারা কোরআনকে খতম করতেন আর বলতেন, মাগো আমি কোরআন শরীফ খতম করছি, আমার জন্য দোয়া করো।
এরকম ভাবে আমার আব্বা কোরআনের আয়াতের উপর এরকম আঙ্গুল ঘুরাইয়া ঘুরাইয়া তিরিশ পারা কোরআনকে খতম করতেন আর বলতেন, মাগো কোরআন শরীফ খতম করছে, আমার জন্য দোয়া করো।
আমরা বলতাম, আব্বাজান আপনি তো কোরআন পড়তে জানেন না, আপনি আবার কিভাবে কোরআন খতম করেন?
আমরা বলতাম, আব্বাজান আপনি তো কোরআন পড়তে জানেন না, আপনি আবার কিভাবে কোরআন খতম করেন?
তখন আমার আব্বাজান বলতেন, কোরআন পড়তে জানি না আমি, কথা ঠিক মাগো আমি কোরআনের আয়াতের ওপরে এরকম আঙ্গুল ঘুরে ঘুরে পৃষ্ঠা উল্টে উঠায়া তিরিশ পারা কোরআন খতম করছি।
আমার আব্বাজান বলতেন, কোরআন পড়তে জানি না আমি, কথা ঠিক, মাগো কোরআনের আয়াতের ওপরে এরকম আঙ্গুল ঘুরে ঘুরে পৃষ্ঠা উঠে উঠে কোরআন খতম
আমার মাওলার কালামকে আমি বড় মহাব্বত করি।
মাওলার কালামকে আমি বড়
আমার মাওলার কালামকে মহাব্বত করার কারণে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন ওনার কবরের ভিতরে মাওলার জান্নাতের বাগিচা বানাই দিতে।
মাওলার কালামকে মহব্বত করার কারণে আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন কবরের ভিতরে মাওলার বাগিচা বানাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর কালামকে মহাব্বত করেন, ভালোবাসেন।
এ আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর কালামকে মহব্বত ভালোবাসেন।
আল্লাহর কোরআন পড়তে জানেন না, যারা পড়তে জানেন তাদেরকে মহাব্বত করেন।
পড়তে জানেন না, যারা পড়তে জানেন তাদেরকে মহব্বত করেন।
আপনার ঘরে একটা ছাত্র রোজিং রাখেন, আমার ঘরে হুজুর একটা ছাত্র দিবেন, ছাত্রটা আমি খাওয়াবো।
আপনার ঘরে একটা ছাত্র রাখেন, আমার ঘরে হুজুর একটা ছাত্র দিবেন, ছাত্র আমি খাওয়াবো,
আমার ঘরে খায়া ছাত্রটা হাফেজ হবে, আলেম হবে, হুজুর আমি তো একটু দোয়া পাবো।
আলেম হবে, আমি তো দোয়া পাবো।
আপনারা নিজেরা আইসা হুজুরদের থেকে ছাত্র নিয়ে যাইবেন।
আপনারা নিজেরা আইসা হুজুরদের থেকে ছাত্র নিয়ে যাইবেন।
বাজান প্রত্যেকটা ঘরে ঘরে যদি একটা একটা ছাত্র রোজিং রাখেন, আমার তো মনে হয় বোর্ডিং এর চাপ অনেকটা কমা যাইবে।
ঘরে ঘরে যদি একটা রাখেন, আমার মনে হয় বোর্ডিং এর চাপ অনেক বাজাইবে।
দারুল উলুম দেওবন্দের আগের এরকম একটা নেশা, এরকম এরকম একটা রীতি ছিল।
দেওবন্দের আগে এরকম একটা এরকম একটা রীতি ছিল, ওই এলাকার মারা গেলে
ওই এলাকার মহল্লার কেউ মারা গেলে ছাত্র একজন নিয়ে চল্লিশ দিন খাওয়াইতো, আবার কেউ মারা গেলে আবার চল্লিশ দিনের জন্য নিয়ে যাইতো।
চল্লিশ দিন খাওয়াইতো, মারা গেলে আবার নিয়ে যাইতো।
এরকম একটা নিয়ম নীতি এলাকায় ছিল।
এরকম একটা নিয়ম এলাকায় ছিল।
আল্লাহ, আমরা যদি আজকে আলেম ওলামা মহাব্বত করি, হাফেজদেরকে মহাব্বত করি, মাদ্রাসা নিষ্পাপ তালেবুল ইলমদের ভালোবাসি, মহাব্বত করে, কোরআনকে মহাব্বত করে, আল্লাহর ফজলে আমার আপনার ইমানের সাথে মরণ হয়ে যাবে।
আজকে আলেম ওলামা মহাব্বত, হাফেজদেরকে মহাব্বত করি, ভালোবাসি, মহাব্বত করে, কোরআনকে মহাব্বত করে, আল্লাহর ফজলে আমার
আমার মাওলা যদি ইমানের সাথে মরণ দান করে, আমার আপনার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
করে।
আমার মাওলা তো জানিয়ে দিছে, আল্লাহ আল্লাহ।
জানিয়ে দিছে,
যারা ঈমানের সাথে মরতে পারবে, কালিমা পড়তে পড়তে মরতে পারবে। আল্লাহর হাবিব বলে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তার ঠিকানা হবে সোজা জান্নাতে। সবাই বলেন সুবহানাল্লাহ। এ আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার জন্য আল্লাহু আকবার জিকির আজকার করা লাগবে। আমার মাওলার কোরআন কারীম তেলাওয়াত করব, আল্লাহ ওয়ালাদের সঙ্গে সম্পর্ক রেখে চলবো, ওলামায়ে কেরামদের মহব্বত করবো, ভালোবাসবো। ওলামায়ে কেরামের মহব্বত, আল্লাহ ওয়ালাদের সঙ্গে মহব্বত রাখা, ঈমান আমলের সাথে জড়ায় থাকা বাজান অনেক বড় খুশনসিবের ব্যাপার। কিন্তু যারা কপাল পুরো বদনসিব, তাদের দ্বারা এরকম অবস্থান কিন্তু তৈরি হয় না। অনেক সময় মুসলমান কপাল পুরো দেখা যায়, আলেম ওলামাদের মহব্বত তো দূরের কথা, অনেক পর্যন্ত গালাগালি করে। কথা ঠিক না ঠিক? এ আল্লাহর বান্দারা, যারা আলেম ওলামাদের গালিগালাজ করে না ফরমান, আলেমদের মনে কষ্ট দেয়, আঘাত দেয়, বাজান ওই সমস্ত নাফরমানদের অবস্থা বড় খারাপ। আল্লাহ আল্লাহ। এই জন্য আমি চরমোনাই আল্লাহর কুতুবের পক্ষ থেকে একটা রাখাল আপনাদের কাছে চলে আসি, পায়ের নিচে হাত রেখে বলিয়া খাইয়া যাই, এখনো সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন, হাত ভাবে তওবা করে চোখের পানি ছাড়েন। বলতে পারেন হুজুর আমার তো চোখের পানি আসতে চাই না, হুজুর চোখের পানি তো আসতে চাই না। আল্লাহর হাবিব তো বলছে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে যে বান্দা বান্দির চোখের পানি আসবে, আমার মাওলা তার চোখের জন্য জাহান্নামের আগুন আরাম করিয়া দেবে। সবাই বলেন সুবহানাল্লাহ।